ধরুন আপনার নামে একটি মামলা হলো, পুলিশ তদন্ত করলো আর তদন্ত শেষে একটি চার্জশিট বা ফাইনাল রিপোর্ট জমা দিল। কিন্তু রিপোর্টটা পড়ে আপনি অবাক হয়ে গেলেন। মনে হলো আসল আসামির নাম বাদ দেওয়া হয়েছে, ঘটনা গোপন করা হয়েছে, অথবা তদন্তটাই সঠিকভাবে হয়নি। তাহলে কি আর কিছু করার আছে? হ্যাঁ, আছে। এখানেই আসে নারাজি পিটিশন। নারাজি পিটিশন আসলে পুলিশের রিপোর্টের বিরুদ্ধে আপনার আপত্তি জানানোর আইনগত উপায়। আপনি আদালতে গিয়ে বলছেন, মাননীয় আদালত, পুলিশের দেওয়া রিপোর্ট আমি মানছি না, কারণ আসল সত্যটা এখানে আসেনি। তাহলে প্রশ্ন হলো, কখন নারাজি পিটিশন দেওয়া যায়? যদি পুলিশ ঠিকভাবে তদন্ত না করে থাকে, যদি আসামিদের বাঁচিয়ে দেওয়া হয়, যদি অপরাধীদের বিচার এড়িয়ে যাওয়া হয়, কিংবা তদন্ত ভুল পথে পরিচালিত হয়, তখন বাদী আদালতে নারাজি পিটিশন দাখিল করতে পারেন। এবার আসি ফলাফলের কথায়। নারাজি পিটিশন দেওয়ার পর আদালত কয়েকভাবে সিদ্ধান্ত নিতে পারে। যেমন, আদালত চাইলে নারাজি আবেদন খারিজ করে দিতে পারে, আবার পুলিশ রিপোর্ট গ্রহণযোগ্য ঘোষণা করতে পারে, কিংবা আদালত নতুন করে তদন্ত করার নির্দেশও দিতে পারে। তাই পুলিশ রিপোর্টে যদি মনে হয় ন্যায় বিচার হয়নি, তখন হতাশ হওয়ার কিছু নেই। আপনার হাতে আছে নারাজি পিটিশন করার অধিকার। সুপ্রিয় দর্শক, আইন আমাদের রক্ষা করার জন্যই তৈরি করা হয়েছে। তাই আইন জানুন এবং অন্যায় থেকে নিজেকে রক্ষা করুন। সবাইকে ধন্যবাদ।